আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকের আমাদের এই পর্বটি এসো অনলাইনে এবারত এবং তারকিব শিখি এর 12 নং ক্লাস। এখানে প্রথমে শুরু হইতেছে সাআলা রাশিদুন তিলমিজান জাদিদান। কি বললাম? সাআলা রাশিদুন তিলমিজান জাদিদান। তারকিব সাআলা ফেল, রাশিদুন ফাইল, তিলমিজান মৌসুফ, জাদিদান সিফত। মৌসুফ সিফত মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে জুমলায় ফেলিয়া। রাশেদ একজন নতুন ছাত্রকে জিজ্ঞেস করলো। রাশেদ একজন নতুন ছাত্রকে জিজ্ঞেস করলো। এখানে কয়েকটা শব্দ আছে। সালা এটা মাবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা। রাশিদুন শব্দটি ফাইল হওয়ার কারণে রফা হয়েছে, আর রফা হয়েছে দুই জমাই লফজি দ্বারা। তিলমিজান জাদিদান এর দুটাই মুফরাদ মুসরিফ সহি মাফউল বিহি হওয়ার কারণে নসব হয়েছে দুই ফাতহায় লফজি দ্বারা। হাল তারিফুনি ইয়া ওয়ালাদু, হাল তারিফুনি ইয়া ওয়ালাদু, এটা একটা জুমলা। হাল হরফে ইস্তেফহাম, তারিফু ফেল, এর ভিতরে আংতা জমির ফাইল, নি হইল মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে জবাবে নাদা। ইয়া হরফে নাদা, ওয়ালাদু মুনাদা, হরফে নাদা মুনাদা, জবাবে নাদা মিলে জুমলায় নেদাইয়া ইনশাইয়া। হে ছেলে তুমি কি আমাকে চিনো? হে ছেলে তুমি কি আমাকে চিনো? এখানে হাল এটা হরফ মাবনি আসল হওয়ার কারণে কোনো এরাব নেই। তারিফ শব্দটি জমিরে বারেজ মুক্ত সহিহুল আখের, এটা ফেলে মোরাব। ফেলে মোরাব কোন প্রকার? জমিরে বারেজ মুক্ত সহিহুল আখের। এরাব হলো রফা, রফা হয়েছে এক জম্মাই লফজি দ্বারা, কারণ শব্দটি খুলু হয়েছে। কি হয়েছে? খুলু, মানে আমিলে নাসম জাজিম মুক্ত। ইয়া এটা হলো এরাব হলো নসব, নসব হয়েছে মহল্লান, কারণ এটা মফউলে বিহি। ইয়া ওয়ালাদু, ওয়ালাদু শব্দটি মুনাদা মুফরাদ মারেফা, এই কারণে মবনি আলা জম। মুনাদা মুফরাদ মারেফা, এই কারণে মবনি আলা জম, আলামতে জম জম্মা। তাহলে এখানে বলা হয়েছে ইয়া হরফেনাদা ওয়ালাদু মুনাদা। হরফেনাদা কাকে বলে? যার মাধ্যমে আহ্বান করা হয়, এটা হলো হরফেনাদা। ওয়ালাদু এটা হলো মুনাদা। মুনাদা কাকে বলে? যাকে ডাকা হয়, হে ছেলে। এখানে ইয়া হরফেনাদা ওয়ালাদু মুনাদা, আর ডাকার পর যে কথাটা বলা হয় এটা হলো জবাবে নাদা। তো জবাবে নাদা এটা আগেও আসতে পারে পরেও আসতে পারে। কি বললাম? জবাবে নাদা আগেও আসতে পারে পরেও আসতে পারে। যেমন কোরআন শরীফে আছে ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফা, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফা। এখানে হে দাউদ আলাইহিস সালাম, নিশ্চয় আমি আপনাকে প্রতিনিধি বানিয়েছি। নিশ্চয় আমি আপনাকে কি বানিয়েছি? প্রতিনিধি বানিয়েছি। এখানে প্রথমে দাউদ আলাইহিস সালামকে ডাকা হয়েছে বিদায় ইয়া হরফেনাদা দাউদ মুনাদা।
আর ইন্না জাআলনাকা খলিফা, ডাকার পরে এই কথাটা বলা হয়েছে বিদায় এই পুরাটা মিললে কি জবাবে নেদা। যদি আমরা বিতর্কিত তরকিব করি তাহলে এরকম হবে, ইন্না হরফ মুশাব্বাহ বিল ফেল, ইয়া হলো তার ইসিম, জাআলনা ফেল, না হলো তার ফাইল, কাফটা হলো মফউল বিহি আউয়াল, খলিফা মফউল বিহি সানি, ফেল ফাইল তার উভয় মফউল বিহি মিলে জুমলায় ফেলে হয়ে ইন্নার খবর, ইন্না তার ইসিম খবর মিলে জুমলায় ইসমে হয়ে জবাবে নেদা, হরফে নেদা মুনাদা জবাবে নেদা মিলে জুমলায় নেদা ইনশাইয়া। হে দাউদ আলাইহিস সালাম, নিশ্চয় আমি আপনাকে প্রতিনিধি বানিয়েছি। তো ওইখানে হরফে জবাবে নেদা পরে আসলো, আর আমাদের এখানে হালতা আরিফুনি ইয়া ওয়ালাদু, এখানে হালতা আরিফুনি জবাবে নেদা এটা আগে আসলো। ক্বালা তিলমিজুল জাদিদু নাম আরিফুকা ওয়া আরিফু আখাকা, কি বললাম? ক্বালা তিলমিজুল জাদিদু নাম আরিফুকা ওয়া আরিফু আখাকা, ক্বালা ফেল আর তিলমিজুল জাদিদু মুসুসদ মিলে তার ফাইল, ফেল ফাইল মিলে কৌল, নাম হলো হরফে ইজাব, আরিফু ফেল আনাজমের ফাইল, কাফটা হলো মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত আরিফু ফেল আনাজমের ফাইল, আখাকা মুজাফ মুজাফ ইলে মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। তাহলে ক্বালা তিলমিজুল জাদিদু এটা ফেল ফাইল মিলে কৌল হয়েছে, আর পরে যে কথাটা আরিফুকা ও আরিফ আখাকা এটা হলে মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। নতুন ছাত্রটি বলল, নতুন ছাত্রটি বলল হ্যাঁ আমি তোমাকে চিনি এবং তোমার ভাইকে চিনি, হ্যাঁ আমি তোমাকে চিনি এবং তোমার ভাইকে চিনি। এখানে আত-তিলমিজুল জাদিদু দুটা মুফরাদ মুসরিফ সহি আরব হলো রফা, রফা হয়েছে ক্বালার ফাইল হওয়ার কারণে রফা হয়েছে একজামাই লফজি দ্বারা। নাম শব্দটি হরফে ইজাব, কোনো আরব নেই। আরিফু এটা হলো ফেলে মুরাব, জমিরা বারেজ মুক্তা সহিহুল আখের, আরব হলো রফা, রফা হয়েছে একজামাই লফজি দ্বারা, কারণ শব্দটি আমিলে নাস এবং জাসেম থেকে মুক্ত। আরিফু কা, এ কাফটা হইল মাবনি, কিন্তু এরাব হলো নসব, নসব হয়েছে মহল্লান, কারণ এটা মফউল বিহি, এই কারণে নসব। আর কা জবরটা যে আছে এটা হলো এরাব না, এটা হলো বেনা, আমিলের কারণে যা হয় এটা হলো বেনা ইয়া এরাব। আর মাবনির শেষে চোখে যা দেখা যাবে এটা হলো কি বেনা, এ কা কাফের উপরে কি দেওয়া আছে ফাতা দেওয়া আছে, এটা হলো তার বেনা। ও আরিফু আখাকা, এখানেও আরিফু আগের মতোই, আর আখাকা, আখা শব্দটি হলো 16 প্রকারের আসমায় সিত্তা মুকাব্বারা, আসমায় সিত্তা মুকাব্বারা, এরাব হলো নসব, নসব হয়েছে আলিফ দ্বারা, আর মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। কি হওয়ার কারণে? মফউলে বিহি। এখানে এটা আসমায় সিত্তা মুকাব্বারা হয়েছে কারণ আসমায় সিত্তা মুকাব্বারা হওয়ার যে শর্তগুলো আছে এই শর্তগুলো এখানে পাওয়া গেছে। আরিফ শব্দটি মুকাব্বারা হয়েছে মানে কি তাসগির হয় নাই, মুওয়াহাদা হয়েছে মানে ওয়াহিদ হয়েছে, তাসনিয়া জামা হয় নাই, ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্য শব্দ মানে কাফের দিকে ইজাবত হয়েছে, ওই শর্তগুলো এখানে পাওয়া গেছে বেদে এটা আসমা সিতা মুকাব্বারা। এরাব নসব, আলামত নসব এক ফাতাই লফজি, এই আলামত নসব আলিফ। জাহাবা তালিবুল জাদিদু ইলা সাব্বুরাতি ওয়া মাসাহাহা বিল মাসাহাতি ওয়া কাতাবা আলাইহা জুমলাতান। জাহাবা ফেল আত-তালিবু মৌসুফ আল জাদিদু সিফাত, মৌসুফ সিফাত মিলে ফাইল, ইলা সাব্বুরাতি জরমা জুমিলে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত, মাসাহাহা মাসাহা ফেল হুয়া জমির ফাইল, হা হলো মফউল বিহি, বিল মাসাহা এটা হলো জারমা জুমলা মুতাআল্লিক, ফেল ফাইল মফউল বিহি এবং মুতাআল্লিক মিলে মাতুফাতুন সানিয়া, ওয়াও হরফাত, কাতাবা ফেল হুয়া জমির ফাইল, আলিহা জরমা জুমলা মুতাআল্লিক জুমলাতান মফউল বিহি, ফেল ফাইল মুতাআল্লিক এবং মফউল বিহি মিলে মাতুফা, মাতুফুন আলিহা আর মাতুফা মিলে মাতুফুন আলিহা, তা সকল মাতুফা মিলে জুমলায় আতেফা। নতুন ছাত্রটি ব্ল্যাকবোর্ডের দিকে গেল, ডাস্টার দ্বারা ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করলো এবং তার উপর একটি জুমলা লিখল। নতুন ছাত্রটি ব্ল্যাকবোর্ডের কাছে গেল, ডাস্টার দ্বারা ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করলো এবং তার উপর একটি জুমলা বাক্য লিখল। এখানে আত-তালিবুল জাদিদ ফাইল হওয়ার কারণে রফা হয়েছে ইলা সাব্বুরা। ওয়া মাসাহাহা বিল মাসাহাতি ওয়া কাতাবা আলাইহা জুমলাতান। এখানে জাহাবা, মাসাহা, কাতাবা এগুলো তো কি মাজি সিগা, মাজি মাবনি আলাল ফাত, আলামতে ফাত ফাতহা, এই কারণে লাম কালিমে কি আছে জাহাবা, তারপরে মাসাহা, কাতাবা, এরকম। জুমলাতান শব্দটি কাতাবার মফউলে বিহি হওয়ার কারণে দুই ফাতে লফজি দ্বারা নসব হয়েছে। ক্বালাত জাইনাবু ক্বালাত ফাতিমাতু লি জাইনাবা ইয়া জাইনাবু আনা আফহামুল কুরআন ওয়াল হাদিসা ওয়া আনতি লা তাফহামিনাহুমা লিআন্নি আরিফুল লুগাতাল আরাবিয়্যাতা ওয়া আনতি লা তা'রিফিনাহা। এতটুকু মিলে একটা তারকিব হবে। ক্বালাত ফাতিমাতু লি জাইনাবা, ক্বালাত ফেল, ফাতিমাতু ফাইল, লি জাইনাবা জরমা মিলে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে কৌল, ইয়া হরফে নাদা জাইনাবু মুনাদা, আনা মুবতাদা, আফহামু ফেল, আনা জমির ফাইল, আল কুরআন ওয়াল হাদিসা মাত ফাইল মিলে মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাতুফুন আলাইহা। কি বললাম? মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত, আংতি মুবতাদা, লা তাফহামিনা ফেল, এর ভিতরে নুনটা হলো ইয়া, এর ভিতরে ইয়াটা হলো তার ফাইল আর নুনটা নুন এরাবি, ইয়াটা হলো তার ফাইল আর হুমা হলো মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে ফেল ফাইল মফউল বিহি, লিআন্নি লাম হরফে জর, আন্না হরমুসাব্বা বিল ফেল, ইয়া হলো তার ইসিম, আরিফ ফেল, আনা জমিল ফাইল, আল লুগাতাল আরবিয়া মৌসুসিয়ত মিলে মফউল বিহি, এখানে লিআন্নি ইয়াটা হলো মাতুফুন আলিহি, এটা তো ইসিম বলা হয়েছে, কিন্তু এর আগে এটা মাতুফুন আলিহি ও আংতি লা তারিফিনা হা, ওয়াও হরফাত আংতি হইল মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে আন্নার ইসিম, আর আরিফুল লুগাত আল আরবিয়া এখানে ফেল ফাইল মফউল বিহি মিলে জুমলা ফেল হয়ে মাতুফুন আলিহা, ওয়াও হরফাত লা তারিফিনা হা ফেল ফাইল মফউল বিহি, লা তারিফিনা ফেল ইয়া হলো তার ফাইল, হা হলো মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে আংতি মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে ইয়া লা তারিফিনা ফেল ফাইল মফউল বিহি মিলে মাতুফ, আর মাতুফ আলী কোনটা বলা হয়েছিল? আরিফুল লুগাত আল আরবিয়া, মাতুফ আলী মাতুফ মিলে আন্নার খবর, আন্না তার ইসম খবর মিলে লাম হরফে জরের মাজরুর জর মাজরুর মিলে ও আংতি লা তাফহামিনা হুমা, লা তাফহামিনার সাথে মুতাআল্লিক। তাহলে এখানে যে তরকিবটা করা হলো লিআন্নি, ইয়াটা হলো কি বলা হয়েছে মাতুফ আলিহি, আর ও আংতি এটা হলো মাতুফ, এই দুইটা মিলে ইসিম হবে। আর আরিফুল লুগাত আল আরবিয়া মাতুফ আলিহি, আর লা তারিফিনা হা এটা হলো মাতুফ, এই দুইটা মিললে আন্নার খবর হবে। তো সর্বশেষ আন্না তার ইসিম খবর মিলে লাম হরফে জরে মাজরুর জর মাজরুর মিলে লা তাফহামিনার সাথে মুতাআল্লিক, লা তাফহামিনা ফেল ফাইল মফউল বিহি মুতাআল্লিক মিলে আংতি মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে মাতুফ। মাতুফ আলী কোনটা ছিল? মাতুফ আলী ছিল আনা আফহামুল কোরআন ওয়াল হাদিস, এটা ছিল মাতুফ আলিহি। তাই মাতুফ আলী মাতুফ মিলে জবাবে নাদা, হরফে নাদা মুনাদা জবাবে নাদা, তিনটা জিনিস হরফে নাদা মুনাদা জবাবে নাদা মিলে মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। অর্থ ফাতেমা জাইনাবকে বলল, কলাত ফাতেমা লি জাইনাবা, ফাতেমা জাইনাবকে বলল, হে জাইনাব আমি কোরআন এবং হাদিস বুঝি। আনা আফহামুল কোরআন ওয়াল হাদিস অর্থ কি? আমি কোরআন এবং হাদিস বুঝি এবং তুমি তা বুঝো না, এবং তুমি কোরআন হাদিস বুঝো না, কারণ আমি আরবি ভাষা জানি আর তুমি আরবি ভাষা জানো না। আবার অর্থ, ফাতেমা জাইনাবকে বলল, হে জাইনাব আমি আরবি কোরআন এবং হাদিস বুঝি এবং তুমি কোরআন হাদিস বুঝো না, কেননা আমি আরবি ভাষা জানি এবং তুমি আরবি ভাষা জানো না। শব্দের বিশ্লেষণ, ফাতেমাদের শব্দটি গায়রে মুনসারিফ, আলম তানিস, এখানে গায়রে মুনসারিফ, এরা বলে রফা, রফা হয়েছে ফাইল হওয়ার কারণে, ফলে উচ্চারণ কলাত ফাতেমা তু, বাকিটা যেহেতু গায়রে মুনসারিফ অতএব তানবিন হয়নি। লি জাইনাব এটা গায়রে মুনসারিফ, আলম এবং তানিস, আলম এবং তানিস, তানিসে মানবী। এরা বলে জ্বর, জ্বর হয়েছে এক ফাতে লফজি, জ্বর কেন হইল? লাম হরফে জরের কারণে, আর এক ফাতা দ্বারা কেন হইল? এটা গায়রে মুনসারিফ। ইয়া জাইনাবু, এই জাইনাবু শব্দটি মুনাদা মুফরাদ মারিফা হওয়ার কারণে মবনি আলা জম, আলামতে জম জম্মা। বাকি এরাব এরাব কি নসব, আলামত নসব মহল্লান। এরাব নসব কেন বলা হইল? যে আমরা জানি হরফে নাদা কি আমল করে, হরফে নাদা পরবর্তী সিমকে নসব দেয়। হরফে নাদা কি করে? পরবর্তী সিমকে নসব দেয়। তো নসব দেবে মোরাব হোক অথবা মাবনি হোক, উভয় অবস্থায় কি হবে? নসব দিবে। বাকি মোরাব হইলে লফজি দিবে। লফজি মানে কি? ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া শাফি আল মুজনাবিন, এগুলো হলো কি লফজি নসব। আর যদি মাবনি হয় তাহলে মহল্লান, ইয়া জাইনাবু, ইয়া রাশিদু, ইয়া আইশাতু, এগুলো কি মহল্লান ভাবে নসব দিয়েছে। আনা ফাহমুল কোরআন, আনা মুবতাদা, এরাব হলো রফা, রফা হয়েছে মহল্লান। রফা কেন হইল? যে এটা তো মুবতাদা, এখানে রফা হয়েছে। আফহামু শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিউল আখের, এরাব হলো রফা, রফা হয়েছে একজমাই লফজি, কারণ শব্দটি খুলু। আল কোরআন ওয়াল হাদিস মফুল হওয়ার কারণে নসব হয়েছে। ও আংতি, এই আংতি এটা তরকিবে মুবতাদা ছিল, এখানে রফা, রফা হয়েছে মহল্লান। আর আংতি তার নিচে যে জেডটা আছে, এই জেডটা হইলো বেনা, এটা আংতি শব্দটার মাবনি, এটা হলো বেনা, বেনা হইলো এক কাছে লফজি। লাতা ফামিনা শব্দটি জমিরা বারেজ বা নুন এরাবি যুক্ত, মানে এখানে নুন এরাবিও আছে, জমিরা বারেজও আছে। তো এখানে বলা হয়েছে জমিরা বারেজ বা নুন এরাবি যুক্ত, এরাব হইলো রফা, রফা হয়েছে সুবুতে নুন। সুবুতে নুন মানে কি? এই যে শেষে তাফ হামি না, এই নুনটা থাক আছে, এই নুন থাকার মাধ্যমে নুনটা থেকে বুঝেছে এখানে রফা আছে। আর যদি নুনটা না থাকতো তাহলে হয়তো নস অথবা জজম। কথা কথা লা তাফ হামি না শুধু যদি আমরা লান যোগ করি, লান তাফ হামি, লান তাফ হামি, শেষে নুনটা কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে। অথবা লাম তাফ হামি, এখানে নুন আছে বিদায় বোঝা গেল কি রফা হয়েছে। আর হুমা হইল এরা বলে নসব, নসব হয়েছে মহল্লান, কারণ এটা মফউল বিহি। লিআন্নি আরিফু, লিআন্নির ভিতরে ইয়াটা হইলো কি আন্নার ইসিম হওয়ার কারণে এরা বলে নসব, নসব হয়েছে মহল্লান। আরিফুল লোকত আরবিয়া, আরিফুল এরা রফা, রফা হয়েছে খুলু হওয়ার কারণে। এখানে এরকম বলা যাবে না যে আন্নার খবর হওয়ার কারণে রফা হয়েছে। আন্না সে কখনো ফেলে মুজের সাথে কি করতে পারে না, আমল করতে পারে না। ফেলে মুজের সাথে কে আমল করে? ফেলে মুজের সাথে আনলান, কাইজান, লাম, লাম্মা, লাম, আমল, লায়না, ইনে শর্তিয়া, মানমা, ইনামাতা, আইয়ুন, আন্না, ইজমা, হাইসুমা, মাহমা, নয়টা নয়টা কটা? 18টা। আর মানে হরফে নাসে হলো 4টা, হরফে জাজমা কটা? 5টা, কটা হলো? 9টা। আর বললো আসমায় শর্তিয়া জাজমা কটা আছে? 9টা। 9 9 কথা হইলো 18। আর একটা আছে আমলে রাফে হলো কটা? 19টা। এই 19টা ছাড়া অন্য কোনো আমেল ফেলে মুজের সাথে কি করতে পারবে না, আমল করতে পারবে না। অতএব এখানে আন্না হরমসা বা বিল ফেল, সে আরিফুকে কি দিতে পারবে না, রফা দিতে পারবে না। আরিফু এটা হলো আন্নার জন্য এটা মাবনি, মানে সে আমল করতে পারবে না, সে এখানে মহল্লানভাবে রফা দিয়েছে। আর আরিফুকে রফা দিল কি? খুলু।
ও আংতি লা তারিফিনাহা, এখানে একই লা তারিফিনা শব্দটি জমিরে বারেজ বা নুনের যুক্ত, এরা বলো রফা, রফা হয়েছে সুবুতে নুন দ্বারা। আলাল বাবি কুফলুন, আলাল বাবি জন্মা জমিলে সাবিতুনের সাথে মোতালেক খবর মুকদ্দম, কুফলুন মুবতাদা মুআখার। জুমলা ইসমিয়া, দরজায় একটি কি আছে? তালা আছে। কুফলুন শব্দটি খবর হওয়ার কারণে কি হয়েছে? রফা হয়েছে। ইফতাহু বিহাজাল মিফতাহি, ইফতাহু বিহাজাল মিফতাহি, এবারটা কি? ইফতাহ হু বিহাজাল মিফতাহি, ইফতাহ ফেল, আংতাজমের ফাইল, আর হুডা হলে তার মফউল বিহি। বিহাজা বা হরবে জর, হাজা ইসমে ইশারা, আল মিফতাহ মুসাল্লি, ইসমে ইশারা মুসাল্লি মিলে বা হরবে জরে মাজরুর, জর মাজরুর মিলে ইফতাহ এর সাথে মুতাল্লিক, ফেল ফাইল মাফউল বিহি এবং মুতাল্লিক মিলে জুমলা ইনশাইয়া। তুমি এই চাবি দ্বারা তা খোলো, ইফতাহ হু বিহাজাল মিফতাহ, তুমি এই চাবি দ্বারা তা খোলো। এখানে ইফতাহ শব্দটি ফেল আমল, এখানে ইফতাহ শেষে সুকুন আছে আমল হওয়ার কারণে। বিহাজাল মিফতাহ, বা এসে হাজাকে জোর দিছে মহল্লান আর মিফতাহকে জোর দিছে এক কাসরায় লফজি দ্বারা। হাজা লাবানুন বারিদুন, হাজা লাবানুন বারিদুন, হাজা মুবতাদা, লাবানুন মৌসুফ, বারিদুন সিফাত, মৌসুফ সিফাত খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। ইহা ঠান্ডা দুধ, ইহা কি ঠান্ডা দুধ। হাজা এটা মুবতাদা হওয়ার কারণে রফা হয়েছে মহল্লান। লাবানুন বারিদুন, লাবানুন বারিদুন এটা খবর হিসেবে দোনটা জায়গা হলে কি রফা, রফা হয়েছে দুই জামাই লফজি দ্বারা। লা তাশরাবিহি ইয়া লাইলা, কি বললাম? লা তাশরাবিহি ইয়া লাইলা, লা তাশরাবি ফেল, ইয়া হলো তার ফাইল, হু হলো মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে জবাবে নাদা, ইয়া হরফে নাদা, লাইলা মুনাদা, হরফে নাদা মুনাদা জবাবে নাদা মিলে জুমলা নেদাই ইনশাইয়া। হে লাইলা তুমি তা পান করিও না, লা তাশরাবিহি তুমি তা পান করিও না। এখানে লা তাশরাবি শব্দটি জমিরে বারেজ বা নুনের আরবি যুক্ত, এরাব হইল রফা, ইয়া এরাব হইল জজম, এরাব হলো কি জজম, আলামত জজম ইসকাতে নুন, মানে নুনে আরবি কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। এখানে লা তাশরাবি না, নুন ছিল, নুনটা বিলুপ্ত হয়েছে এটা জজম হওয়ার মাধ্যমে। আর জজমটা কেন হইলো? লা নাহি আসার কারণে। আমরা জানি লা নাহি কি করে? জজম দে। ইয়া লাইলা। হাজিহি ফাকিহাতুন লাজিজাতুন, হাজিহি মুবতাদা, ফাকিহাতুন মৌসুফ আর লাজিজাতুন সিফত, মৌসুফ সিফত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। ইহা সুস্বাদু ফল। কুল হা ইয়া বেলালু, কুল হা আকালা ইয়া কুলু, আকালা ইয়া কুলু, এর থেকে আমল সিগা হলো কি কুল। এই যে কোরআন শেষে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, কুলু মানে কি তোমরা খাও, ওয়ালা তুসরিফু এবং কি অপচয় করো না। কুলু ওয়াশরাবু তোমরা খাও, পান করো এবং অপচয় করো না। তো এখানে কুল কুলা কুলু এটা কিসের সিগা? তাস ইয়া জমা মুজাক্কার হাজির, কিন্তু এখানে কুল হা ওয়াহিদ মুজাক্কার হাজির, তাহলে কুল ওয়াহিদ মুজাক্কার হাজির কুল ফেল আংতা জমির ফাইল হা হলো মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে জবাবে নাদা, ইয়া হরফে নাদা বেলাল মুনাদা, হরফে নাদা মুনাদা জবাবে নাদা মিলে জুমলা নাদা ইনশাইয়া। হে বেলাল তুমি তা খাও। ইয়া খালিদু কলান সুয়াতুকা ওয়াসিখাতুন জিদ্দান। কি বললাম? ইয়া খালিদু কলান সুয়াতুকা ওয়াসিখাতুন জিদ্দা। ইয়া হরফে নাদা খালিদু মুনাদা কলান সুয়াতুকা মুজা মুজাফ ইলাইহি মিলে মুবতাদা ওয়াসিখাতুন খবর, মুবতাদা খবর মিলে জবাবে নাদা। জিদ্দান এটা আলাদা তরকিব, যত জায়গায় জিদ্দান থাকবে তত জায়গায় এর পূর্বে একটা ফেল মাহজুব মানা হবে। ফেলটা মাজি হইতে পারে মুজারি হইতে পারে। যদি মাজি ধরি তাহলে জাদ্দা, জাদ্দা ফেল হুয়া জমিল ফাইল জিদ্দান মফউল মুতলাক, ফেল ফাইল মফউল মুতলাক মিলে জুমলা ফেলি, এটা আলাদা জুমলা। আর আগে ছিল হরফে নাদা মুনাদা জবাবে নাদা মিলে জুমলা নাদা ইনশাইয়া। তাহলে এখানে তরকিবগত দিক থেকে দুই জুমলা, কিন্তু অর্থগত দিক থেকে একসাথে, যে হে খালেদ তোমার টুপিটি খুবই ময়লা। এখানে জিদ্দানের অর্থ শুধু ও খুবই ময়লা রসই। তাহলে কি বলে তরকিব আলাদা কিন্তু অর্থ কি একসাথে। ইগসিল হা জাইদান, ইগসিল হা জাইদান, ইগসিল ফেল, এর ভিতরে আংতা জমির ফাইল আর হা হইল কি মফউলে বিহি। জাইদান এর পূর্বে গসলান জাইদান একটা মাজদা মাহজুব, ওইটা হলো গসলান মৌসুফ জাইদান সিফাত, মৌসুফ সিফাত মিলে মফউলে মুতলাক, ফেল ফাইল মফউলে বিহি মফউলে মুতলাক মিলে জুমলা ইনশাইয়া। অর্থাৎ তুমি তা ভালো করে ধৌত করো। জাইদান শব্দটি পূর্বের ফেলের মাসদারের সিফত হয়, এই হিসেবে এটা মফউলে মুতলাক। তুমি তা ভালো করে ধৌত করো। ইয়া ফাতেমাতু কলান কমিসুকি ওয়াসিখুন, ইয়া ফাতেমাতু কমিসুকি ওয়াসিখুন। ফাতেমা হরফে ইয়া হরফে নাদা ফাতেমা মুনাদা কমিসুকি মুবতাদা ওয়াসিখুন খবর, মুবতাদা খবর মিলে জবাবে নাদা, হরফে নাদা মুনাদা জবাবে নাদা মিলে জুমলা নাদা ইয়াংশে। হে ফাতেমা তোমার টুপি ময়লা। কমিসুকি, কমিসু এটা মুবতাদা হওয়ার কারণে রফা হয়েছে, ওয়াসিখুন এটা খবর হওয়ার কারণে রফা হয়েছে। ইগসিলিহি জাইয়িদান, ইগসিলিহি জাইয়িদান, ইগসিলি ফেল, ইয়া হলো তার ফাইল, হি হলো মফউল বিহি। এ হি এর পূর্বে ইয়া সাকিন থাকার কারণে এখানে কি হয়েছে হি হয়েছে, নাহলে হু হইতো। ইগসিলিহি ফেল ফাইল মফউল বিহি, আর জাইদান হলো কি গোসলান জাইদান মফউল মুতলাক, ফেল ফাইল মফউল মুতলাক মিলে জুমলা ইনশাইয়া। তুমি তা ভালো করে ধৌত করো, তুমি তা ভালো করে ধৌত করো। ইগসিলি এখানে আমর হওয়ার কারণে কোনো এরাব নেই, আর জাইদান এটা মফউল মুতলাক, এরাব হলো নসব, আলামত নসব দুই ফাতায় লফজি, কারণ এটা মফউল মুতলাক। আল মুসলিমু ইয়াসজুদু লিল্লাহি ওয়ালা ইয়াসজুদু লিগাইরিল্লাহি, কি বললাম? আল মুসলিমু ইয়াসজুদু লিল্লাহি ওয়ালা ইয়াসজুদু লিগাইরিল্লাহি। আল মুসলিমু মুবতাদা, ইয়াসজুদু ফেল, হুয়া জমি তার ফাইল, লিল্লাহি জন্ম জুমলা মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফে আত, লা ইয়াসজুদু ফেল, হুয়া জমির ফাইল, লিগাইরিল্লাহ মুজা মুজাফ ইলে মিলে লাম হরফে জারের মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফা, মাতুফুন আলাইহা আর মাতুফা মিলে আল মুসলিমু মুবতাদাল খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। মুসলমান আল্লাহকে সেজদা করে এবং গায়রুল্লাহকে সেজদা করে না। মুসলমান আল্লাহকে সেজদা করে, গায়রুল্লাহকে সেজদা করে না। এখানে লিল্লাহি, এখানে একটা গুলচিহ্ন দেওয়া আছে, এটা হলো একটা বিশেষ আকর্ষণ যে সাজাদা ইয়াসজুদুর মফউলে বিহির শুরুতে কি আসে? লাম আসে। কোরআন শরীফের যত জায়গায় ওই সেজদার আয়াত আছে, ইয়াসজুদু এর পূর্বে এরপরে কি আছে? লাম আছে। তো এটা হলো বিশেষ আকর্ষণ, এটা বোঝানোর জন্য কি দেওয়া হয়েছে? একটা চিহ্ন দেওয়া হয়েছে, মানে লামের অর্থ যদিও আসে না, কিন্তু এখানে কি আসে? লাম আসে। আর আছে ওয়াল মুশরিকু ইয়াসজুদু লিশ-শাজারি ওয়াল হাজারি, ওয়াল মুশরিকু ইয়াসজুদু লিশ-শাজারি ওয়াল হাজারি ওয়ালা ইয়াসজুদু লিল্লাহি। আল মুশরিকু মুবতাদা, ইয়াসজুদু ফেল, হুয়া জামির ফাইল, লিশ-শাজারি লাম হরফে জর, আশ-শাজারি মাতুফ আলাইহি, ওয়া হরফে আল হাজা মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে লাম হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে ইয়াসজুদুর সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফুন আলাইহি, হা ওয়াও হরফাত লা ইয়াসজুদু ফেল, হুয়া জামির ফাইল, লিল্লাহ এটা মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে মাতুফা, মাতুফুন আলাইহি আর মাতুফা মিলে আল মুশরিকু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। মুশরিক গাছ এবং পাথরকে সেজদা করে। সাজার মানে কি? গাছ। মুসলমান ইয়া মুশরিক গাছ এবং পাথরকে সেজদা করে এবং আল্লাহকে সেজদা করে না। মুশরিক গাছ এবং পাথরকে সেজদা করে এবং আল্লাহকে সেজদা করে না। এই ছিল আমাদের 12 নং ক্লাস। ক্লাসগুলো করে যদি কেউ উপকৃত হন তাহলে অপরকে উপকৃত হওয়ার মতো সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।